কোনো রকম ছানা বা গুঁড়ো দুধ ছাড়াই মাত্র এক বাটি সুজি দিয়ে কি করে এই পারফেক্ট রসমালাই তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুঁড়ো দুধ বা ছানার রসমালাই তো আমরা প্রায় খেয়ে থাকি, যারা কোনোদিন ট্রাই করেনি তারাও এই সুজি রসমালাই খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে আজকের ভিডিও দেখে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। এখানে আমি প্রথমে মালাইটাকে রেডি করে নেব, তার জন্য নিয়েছি হচ্ছে দুই চা চামচ চিনি। তোমরা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারো চিনি। আর এটাকে খুব ভালো করে ক্যারামেল করে নেব। ক্যারামেল করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে, নাহলে এটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ক্যারামেল করে নিতে পারো। এই পর্যায়ে যখন আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। লিকুইড দুধ নিয়েছি আমি এখানে দুই কাপ, মানে পরিমাণ পাঁচশো এমএল। আমি প্রথমে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, আবার এখানে এক কাপ দুধ অ্যাড করবো, মানে টোটাল পাঁচশো এমএল দুধ নিয়েছি। আর এটা ভয় পাওয়ার কিছু নেই, চিনি ক্যারামেলটা এরকম নাড়তে নাড়তে ঠিক গলে যাবে। আর এরকম করে খুব ভালো করে মিশে নিতে হবে যতক্ষণ না চিনির ক্যারামেলটা ভালো করে দুধের সাথে মিশে মিশে যায়। খুব ভালোভাবে আমার চিনি ক্যারামেলটা এখানে মিশে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে দুই চা চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দিলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ মিঠাই মেট, এটা পুরোপুরি অপশনাল, এটা দিলে খেতে ভালো হবে, মানে স্বাদটা ভালো আসে, তার জন্য আমি এখানে এক চা চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। খুব ভালো করে যখন আমাদের মেশানো হয়ে যাবে এর মধ্যে এবার দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এটাও পুরোপুরি অপশনাল, তোমরা যদি কোনো রকম ফ্লেভার না নিতে চাও তাহলে এখানে এলাচ গুঁড়োটা স্কিপ করতে পারো, তবে আমি দিয়েছি একটুখানি এলাচের ফ্লেভার থাকলে ভালো লাগবে খেতে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকম দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। এটা বেশিক্ষণ সময় ধরে ফুটাতে হবে না, নাহলে এটা ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে সুজির রসমালাইয়ের মধ্যে মালাইটা ঢুকতে চাইবে না, তার জন্য এটা দুই থেকে তিন মিনিট হালকা করে ফুটিয়ে নিতে হবে। আমার খুব ভালোভাবে মালাইটা রেডি হয়ে গেছে। ওটা একদিকে রেখে অপরদিকে অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ ঘি আর দিয়ে দিলাম এক বাটি সুজি, মানে পরিমাণ একশো গ্রাম। দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে সুজিটাকে এক মিনিটের মতো ভেজে নেব। এখানে মাথায় রাখতে হবে সুজিটা কোনো মতে লাল করা চলবে না বা পুড়িয়ে ফেলাও চলবে না। এরকম এক মিনিট হালকা হাতে এরকম করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। আর এক মিনিট আমি খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। যেহেতু আমি ক্যারামেল করে নিয়েছি তার জন্য এখানে আমি এক চা চামচ চিনি অ্যাড করব। আর দিয়ে দিব হচ্ছে এক চিমটে নুন। নুনটা পুরোপুরি অপশনাল, অনেকে মিষ্টি জিনিসে এই নুন পছন্দ করে না, তবে আমি একটুখানি দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব।
এরকম
করে মেশাতে মেশাতে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন ওর মধ্যে অ্যাড করব হচ্ছে দুধ। আমি এখানে একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে মেশাতে থাকতে হবে, না হলে এটা দলা পাকিয়ে যাবে। সবগুলো দুধ একসাথে দেওয়া চলবে না, একটু একটু করে দিব আর হালকা হাতে এরকম মেশাতে থাকবো, তাহলে এটা খুব মসৃণ একটা ব্যাটার তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আমরা আগে এই কাজটা করতে হবে। পুরো হাই করে রাখলে এটা আবার কড়াই লেগে যাবে, তার জন্য এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এরকম করে একটু একটু করে দিয়ে ভালো করে এরকম মিশিয়ে নিয়েছি।
এই সুজি রসমালাই বানানো খুবই সহজ, যে কেউ এই সুজি রসমালাই যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবে। খুব ভালোভাবে আমার এটাকে মিশানো হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে আমি এটাকে ঢেলে নেব আর একটুখানি ঠান্ডা হতে দেবো। একটু যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে এই ডিমের হলুদ অংশটা, ডিমের সাদা অংশটা দেবো না। আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো করে রুটি বা পাউডার মতো আমরা যেভাবে ডো তৈরি করি ওরকম একটা ডো বানিয়ে নেব, মসৃণ একটা ডো। আর যদি মাখার সময় হাতে লেগে যায় তাহলে একটুখানি ঘি বা তেল দিয়ে আমরা ওটাকে ভালো করে আবার মেখে নিতে পারবো। তবে আমার এখানে কোনো রকম তেল বা ঘি লাগেনি। আর খুব ভালোভাবে আমাদের ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার এখানে তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টি শেপ করে দিতে পারো। আমি এখানে গোল গোল করেছি, তোমরা এখানে নিজেদের পছন্দ মতো সেটা করে নিতে পারো। এরকম করে সবগুলোই বানিয়ে নেবো। আর এটা মাখার সময় অবশ্যই মনে রাখতে হবে একটু বেশি সময় ধরে মেখে নিতে হবে। যত আমরা বেশি সময় ধরে মাখবো তবে এটা বেশি স্মুথ হবে। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এটাকে ভাজার জন্য আমি অপরদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর তেলটা খুব বেশি গরম করতে হবে না, আবার খুব বেশি ঠান্ডা রাখা চলবে না, মিডিয়াম আসবে তখন এরকম করে আমরা ভেজে নিতে হবে। কারণ বেশি গরম করে এটা ছাড়লে উপরেরটা তাড়াতাড়ি লাল হয়ে যায় কিন্তু ভেতরে কাঁচা থেকে যায়। তার জন্য হালকা একটু গরম হয়ে আসলে এরকম করে ভেজে নিতে হবে। তোমরা এখানে তোমাদের নিজেদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো, এরকম উল্টে পাল্টে। ভালো করে আমি এটাকে ভেজে তুলে নিয়েছি, তুলাটা আর দেখানো হয়নি, সেটা আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আর মালাইটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো আমি এটাকে গরম করে নিয়েছি, কারণ ঠান্ডা মালাই দেওয়া চলবে না। আর ওটাও তুলে একেবারে গরম মালাইয়ের মধ্যে দিতে হবে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে সারা রাতের জন্য রেখে দেবো। তাহলে এটা খুব ভালোভাবে রসমালাইয়ের মধ্যে ঢুকে যাবে। তোমাদের হাতে যদি বেশি সময় না থাকে তাহলে তোমরা তিন থেকে চার ঘন্টা রাখতে পারো। আর আমি এটাকে ওভারনাইট রেখেছিলাম। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে তোমরা এই সুজি রসমালাই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।